আরেকটা সত্য কথা কই, এই তো এই রংটা কিন্তু কিনে আনছি না, কপিলের মসজিদের থেকে স্টোর রুমের থেকে চুরি করে লইয়েছি, বুঝলেন? এই কপিলটা না জানাইয়া কপিল আসার আগে তো দিয়া সব শেষ করে দিলাম আর কি। কপিল আসার আগে সব শেষ করে এলাম, যেটা আইসা না দেখে, দেখলে এই রঙের ডিব্বা দেখলেই চিনা লাগবে কপিলে, বুঝছেন? তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন, বুঝছেন, যে রং দিতে আছি, হ্যাঁ খানজুস মনে করেন না, কারণ প্রবাসের মধ্যে সবাই আমরা সমান, মুদির কন, শ্রমিক কন, এই কন, সেই কন, সবাই একই। গাইস দেখেন রিপন শোভকে তো সবসময় দেখছেন প্যান্ট শার্ট পরে টাইট পরে হাঁটছে, আজকে দেখেন এই রং মিস্ত্রি, আজকে রিপন শোভ রং মিস্ত্রি, দেখছেন? তো গাইস আপনাদেরকে বলছিলাম যে দেখামু, তো রঙের কাজও শেষ, দেখাই এদিকে দেখান। এই এই সম্পূর্ণ রংটা কিন্তু আমি করছি, এই সম্পূর্ণ রংটা কিন্তু গাইস আমি করছি। হ্যাঁ, আমি কোনো কাজের লোক লই নাই, আমি নিজেই করছি, কারণ আমি নিজেই তো একজন শ্রমিক, আমি আবার অন্যজনকে কীভাবে নেব? কমেতে আমার দুইশো রিয়াল লাগতো, যদি আমি এটা অন্য কাউরে দিতাম এই কাজটা করতো দুইশো রিয়াল দেড়শো রিয়াল কমে লাগতো। তা আমি কি করছি, বুদ্ধিমানের মতন, আমার তো যেই সেই বুদ্ধি, বুদ্ধিমানের মতন একটা রঙের ডিব্বা নিয়ে আসছি বড়। তারপরে এটা এটা আমি এই রংটা কালকে করছিলাম, তো আজকে আবার ইলেকট্রিক মিস্ত্রি এসে কারেন্টের কাজটা পারি না, না হয় কারেন্টের কাজটা যদি পারতাম তাইলে এখানে এইগুলো আমি লাগাই দিতাম নিজে, এই পিসগুলো। তো এই কারেন্টের পিসটা জাস্ট একটা লাইট, মানে ছোটোখাটো একটা রুম শোয়ার লাইগা নিজেরা যারা কাজ করবো। আর এখানে থাই মিস্ত্রি এসেছিল, একটা থাই লাগাই দিয়ে গেছে, হ্যাঁ একটা থাই লাগাই দিয়ে গেছে। আর এই কারেন্ট মিস্ত্রি বাকি রয়েছে আপনার এসিটা, আর নিচে নিচে ফর্সাটা যখন বিছাবো না, ফর্সা মানে কার্পেটটা, কার্পেটটা বাকি রয়েছে, আর এসিটা, এই দুইটা জিনিস বাকি রয়েছে। ইনশাল্লাহ ঈদের আগে এরকম ওইটা এরকম এই ঈদের আগে ইনশাল্লাহ শুমু যাত্রা করবো। তো বাকি রয়েছে এই দরজাটা, ঠিক আছে, দরজার রংটা বাকি রয়েছে। তো এই রংটা শেষ দিলেই আমার রঙের কাজ কাজ মোটামুটি মোটামুটি কি একদম কমপ্লিট। বাকি থাকবো আপনার এসিটা আর এই ফর্সাটা। ফর্সাটা আজকে দেখি যদি হারেজে পাই, হারেজে থেকে নিয়ে আসবো কম দামের মধ্যে, সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ড নিয়ে আসবো ফর্সাটা। তো অনেকে বলবেন ভাই আপনি কি এত কিপটা, একটা রং মিস্ত্রি নিতেন পারতেন। তো ভাই রং মিস্ত্রি আমি একশো দেড়শো রিয়াল দেওয়ার চেয়ে আমি নিজে করে নিলাম, কত ভালো না। আসলে দেখেন এই রং করতে গিয়ে আমার কিন্তু হাতের মধ্যে অনেক ঠোসা পড়ছিল, দুইটা ঠোসা পড়ছিল আমার, বুঝছেন? তা কপিলে কপিলে আমার এইগুলো দেখা কইতেছে নিজের কাজ দেখা তুই নিজের রং দিয়ে লিখতেছস, আর আমি যে সময় কই আমার একটু কইরা দে, এই সময় তুই পারস না, বুঝোস না, হ্যাঁ এই সেই কস আমার বলতে আছে কপিলে। যে সময় তুই আমি নিজে নিজের একটা কাজ করার লাগে বলি তোরে, তুই ওই সময় আমার কাজটা করে দিস না, এখন নিজের কাজটা নিজে করে লিছস তুই, হ্যাঁ রং তো ভালোই দিছস আমার কইতেছে। কয় মাররাতানি মাররাতানি আনা أبغى ارش بويا غرفة أنا اعلم انت انت سوي. আমি কই, না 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 আমি পারি না, আরে আমি কই এটা আমি তিন দিন লাগাই দিছি, আমি পারি না পারি না, এটা এইসব কিছু কইছি। যাই হোক রং করছি। তো গাইস কমেন্ট করে কইবেন যে আমার রংটা কেমন হয়েছে, রং যে করলাম অনেক কষ্ট হয়েছে আমার। আমি ফার্স্ট টাইম আমি রং করছি একটা রুম ফুল। তো গরিবের ঘর, গরিব মানে প্রবাসী গরিব, বুঝছেন, তো সৌদি আরবের মধ্যে এক রুম করলাম। আর আপনারা অন্য একটা ভিডিওর মধ্যে আমি বলে দেবো টোটাল আমার কয় টাকা গেছে। গাইস আমার আমার কল্পনার বাইরে গেছে টাকা আমার খরচ হয়েছে, কল্পনার বাইরে আমার খরচ হয়েছে। তারপরও হাবিজাবি রয়েছে। এটা এটার যে লকটা কেলুন, হ্যাঁ একটা কেলুনের দাম পঁচাশি রিয়াল, যেটা তুর্কি পঁচাশি রিয়াল। কেলুন বাকি রয়েছে, ফর্সা মোকাই মানে এসিটা। তো আরও হাবিজাবি কিছু বাকি রয়েছে। আবার একটা শখ আছে কি একটা টিভি লাগাবো, এখানে একটা এলইডি টিভি, এই সাইডে দিয়ে একটা এলইডি টিভি লাগাবো, একটা শখ আছে, বুঝছেন। কারণ সামনে ফুটবল, কোপা আমেরিকা, অনেক কিছু ফুটবল টুর্নামেন্ট আসতে আছে, তো এই জন্য আমি চিন্তা করছি এই দিক দিয়ে একটা এলইডি লাগাবো, বুঝছেন। আর বাকি রয়েছে আমার এই রংটাই দেখা দেওয়া বাকি রয়েছে, বুঝছেন। তো আজকে কপিলে আসার আগে দিয়ে দেবো, কপিলে দেখলে কইব তুই রং মিস্ত্রি রং করস না, আজকে তো বা দরজাটা দরজাটা তো দিয়া দিতে আসো। আর একটা সত্য কথা কই, এটা এই রংটা কিন্তু কিনে আনছি না, কপিলের মসজিদের থেকে স্টোর রুমের থেকে চুরি করে লইছি, বুঝছেন। এই কপিলটা না জানাইয়া কপিল আসার আগে তো দিয়া সব শেষ করে রাখলাম আর কি। কপিল আসার আগে সব শেষ করে এলাম, যেটা আইডিয়া না দেখে, দেখলে এই রঙের ডিব্বা দেখলেই চিনা লাগবে কপিলে, বুঝছে। তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন, বুঝছেন, যে রং দিতে আছি, হ্যাঁ খানজুস মনে করেন না, কারণ প্রবাসের মধ্যে সবাই আমরা সমান, মুদির কন, শ্রমিক কন, এই কন, সেই কন, সবাই একই। নিজের কাজটা নিজে করলে আর ভালো লাগে, বুঝছেন। এটা থেকে আনন্দ থাকে, নিজের কাজটা নিজে করতে পারলে একটা আনন্দ থাকে এটার মধ্যে। তো আমরা আবার রং মিস্ত্রি করতে পারবেন, সমস্যা নাই। আপনারা যারা কাজ আছে রঙের কাজ সৌদি আরবের মধ্যে আমার বললেন একদম সস্তা রেটে করে দেবেন কাজ, একদম সস্তা রেটে রঙের কাজ। তো আবারও দেখাই, আর আমার এই হাইটা এই দিক দিয়ে আমার এসির কোনো দরকার হইবে না, এসির কোনো দরকার নাই, এত বাতাস আছে এই দিক দিয়ে।
এত বাতাস আসে এই জানালা দিয়া, কি বলবো গাইস। আর আজকে অনেকদিন ধরে আবাতে অনেক রোদ, অনেক গরম পড়তেছে আবাতে, বুঝছেন? ঠিক আছে, অনেক রোদ পড়ে আবাতে অনেকদিন ধরে। যাই হোক, আল্লাহ আল্লাহ করে এই রংটা দিতে পারলেই আমি মানে একদম আমার কাজ শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।